আপনার বাসার ইন্টারনেট কানেকশন স্মুথ রাখতে সঠিক রাউটার বাছাই করা অত্যন্ত জরুরি। আজকে আমরা সহজ ভাষায় বুঝে নেব কিভাবে সঠিক রাউটার বেছে নিতে হবে, যাতে আপনি ঘরে সর্বোচ্চ স্পিড এবং কাভারেজ পান। প্রথমেই দেখা দরকার আপনার রাউটার কেমন হবে। সাধারণত দুটো ধরনের রাউটার বেশি জনপ্রিয়, একটা হচ্ছে সিঙ্গেল ব্যান্ড রাউটার এবং আরেকটি dual band router. Single band রাউটারের দাম কম, তবে এটি two point four gigahertz frequency ব্যবহার করে, যা একটু ধীর হতে পারে। অন্যদিকে dual band router two point four gigahertz আর ফাইভ গিগাহার্টজ দুই ফ্রিকোয়েন্সিতেই কাজ করে, ফলে দ্রুত ইন্টারনেট স্পিড পাওয়া যায়। আপনার বাসার সাইজ অনুযায়ী রাউটার বাছাই করাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাসা ছোট হয় তাহলে সাধারণ রাউটারেই কাভারেজ ভালো পাওয়া যাবে, কিন্তু যদি বাসা বড় হয় বা বাড়িতে অনেকগুলো রুম থাকে তাহলে মেশ রাউটার বা রেঞ্জ এক্সটেন্ডার ব্যবহার করতে পারেন। মেশ রাউটার পুরো বাসায় একটা নেটওয়ার্ক তৈরি করে যাতে ইন্টারনেট সংযোগ দুর্বল না হয়। রাউটার বাছাইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইন্টারনেট স্পিড। যদি আপনার বাসায় একশো এমবিপিএস বা তার থেকে বেশি স্পিডের কানেকশন থাকে তাহলে অবশ্যই এমন রাউটার কিনতে হবে যা সেই স্পিড সাপোর্ট করবে। আর বাড়িতে কতগুলো ডিভাইস ইন্টারনেটে যুক্ত থাকবে সেটাও খেয়াল রাখতে হবে। বেশি ডিভাইস থাকলে উন্নত প্রসেসরযুক্ত রাউটার ব্যবহার করতে হবে, যাতে একসাথে সবগুলো ডিভাইস ভালো স্পিড পায়। রাউটারের সিকিউরিটি ইস্যু গুরুত্বপূর্ণ। আজকাল অনেক router W P A three security protocol support করে, যা আপনার ওয়াইফাই নেটওয়ার্ককে নিরাপদ রাখবে। সবশেষে বলবো, আপনার বাড়ির আকার, ডিভাইসের সংখ্যা আর ইন্টারনেটের গতি অনুযায়ী রাউটার বেছে নেওয়া উচিত। একটা ভালো রাউটার আপনাকে শুধু ভালো ইন্টারনেটই দেবে না, পাশাপাশি নিরাপত্তাও নিশ্চিত করবে। Inspire TechTalk.